Cook and Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের পাকন পিঠা করে দেখাবো। তার জন্য হাফ বাটির বেশি মুগ ডাল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মুগ ডাল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, ঢাকা দিয়ে রেখে দেব। ভিডিওটি স্কিপ হয়ে গেছে। মুগ ডাল সেদ্ধ হওয়ার পর
আতপ চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম।
অল্প অল্প ডো নিয়ে হাতে এভাবে গোল করে নেব। যেভাবে ডিজাইন করবেন সেইভাবে শেপ দিয়ে দেব। এইভাবে আমি চ্যাপটা করে নিলাম। চামচের সাহায্যে এইভাবে দাগ টেনে নিচ্ছি, চারিপাশ এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটি পাতার শেপ দিয়ে দেব। মাঝ বরাবর দাগ দিয়ে চারিপাশ এইভাবে দাগ দিয়ে দিচ্ছি। এইভাবে পাতা পিঠা করে নিলাম একটা। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে পিঠাগুলাকে সব করে নেব। সবগুলা করা হয়ে গেছে। এবার ভেজে নেব। ভেজে নেওয়ার আগে চিনির শিরা তৈরি করে নেব। হাফ বাটি চিনি নিয়েছি আর এক বাটি জল দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর 4টে এলাচ দিয়ে দিলাম। রস হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। পিঠাগুলোকে একে একে দিয়ে লাল লাল করে ভেজে নেব পিঠাগুলা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। ভিডিওটি টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখে নেবেন। একদিক পিঠাগুলার ভাজা হয়ে গেছে, পিঠাগুলাকে উল্টিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। পিঠাগুলা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবার ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। আগে যে রস করে রেখেছিলাম রসে পিঠাগুলা দিয়ে দিলাম। আবারও বাকি পিঠাগুলা একই রকমভাবে ভেজে নিচ্ছি। পিঠাগুলা ভাজা হয়ে গেছে, আবারও তুলে নিচ্ছি, রসে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। মুগ ডাল দিয়ে যে এত সুন্দর পিঠা করা যায়, না করলে বিশ্বাস হবে না। রসে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এবার তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখুন ভেতরে সব রস ঢুকে গেছে। দেখতে যত সুন্দর হয়েছে, খেতে তার চাইতে বেশি মজার হয়েছে। আপনারা এইভাবে একবার করে দেখবেন।